কিছু ভারতীয় এয়ার হোস্টেস পরিকল্পনা করছিল। তারা সোনার বিস্কিটগুলোকে হাঁড়িতে গুলিয়ে গোল গোল ছাঁচে ঢেলে সমান আকারের ডিম বানায়। এরপর সেই ডিমগুলোকে চকোলেটের সসে ডুবিয়ে পাতলা কাগজের মোড়ক লাগিয়ে একবারে সাধারণ চকোলেটের মতো বানিয়ে ফেলে। সব প্রস্তুত হওয়ার পর তারা ব্যাগ ভর্তি সোনা নিয়ে এয়ারপোর্টে নির্ভয়ে পৌঁছায়, কেননা তারা প্রতিদিন এখানে কাজ করত। সিকিউরিটি গার্ড খুব একটা তল্লাশি করল না এবং সহজে তাদের যেতে দিল। এভাবে তারা সোনাসহ ফ্লাইটে চড়ে বসলো। তাদের মনে হলো পুরোপুরি পরিকল্পনা সফল হয়েছে, কিন্তু গন্তব্যে নেমেই দেখল সিকিউরিটি গার্ড প্রত্যেককে কড়া তল্লাশি করছে। এটা দেখে ভয় পেয়ে এয়ার হোস্টেস এক ব্লাড প্রেশারের ওষুধ খেয়ে নিল। সৌভাগ্যক্রমে গার্ডের কোনো সন্দেহ হলো না এবং তারা বিনা বাধায় এগিয়ে গেল। এরপরে তারা নির্ধারিত হোটেলে পৌঁছায়, যেখানে ক্রেতা আসল সোনা দেখে $1 বিলিয়ন সঙ্গে সঙ্গে তাদের দিয়ে দিল। এত সহজে রাতারাতি ধনী হয়ে তারা আবারও বড় খেলার চিন্তা করলো। কিন্তু পরের বার যখন তারা সিকিউরিটি গার্ডের চেকের মধ্যে যাচ্ছিল, হঠাৎ এক গার্ড তাদেরকে আটকালো। তারা ভয় পেয়ে গেল, কারণ ধরা পড়লে তাদের জেল নিশ্চিত। গার্ড কিছু না বলে তাদের ব্যাগ খুলল। ব্যাগের চকলেটের ওজন অস্বাভাবিক হওয়ার সঙ্গে সঙ্গে ছোটি নামে একজন এয়ার হোস্টেজের প্রেমিক, যে ছিল সিকিউরিটি গার্ডের ক্যাপ্টেন, সেখানে এসে সে হাজির হয়। সে জানতো তার ব্যাগে কি আছে, কিন্তু নিজের চাকরি বাঁচানোর জন্য চুপচাপ তাদের ছেড়ে দিল। এভাবে তারা আবারও বিপদ থেকে বাঁচল। পার্ট 2 দেখার জন্য ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।